হ্যালো বন্ধুরা, আজ আমি Shyamal এবং আমার সঙ্গে আমার সহকর্মী রুয়েল ভাই, Ruel Rahman রয়েছে। কবি Ruel Rahman বলা যায়। ওর কাছে মাঝে মাঝে কবিতা শোনার আবদার করি। আজ বিদ্যালয় থেকে ফেরার পথে ও বলল একটা কবিতা আছে ধানকে নিয়ে, ধান ক্ষেত নিয়ে। তো সেই কবিতাটা ধান ক্ষেতের পরিবেশে গ্রামে, বিদ্যালয় থেকে ফেরার পথে গ্রামে এই ধান খেতে দাঁড়িয়ে রয়েছি, এই ধান খেতে পরিবেশে কবিতাটাও শোনাবে। তো ওর মুখ থেকেই কবিতাটা শুনুন। এই মুহূর্তে আমার ধান খেতে দাঁড়িয়ে রয়েছি।
কবিতার নাম হচ্ছে ধানের খেতে।
হুম
তো আমার স্বরচিত কবিতা।
হুম
ধানের খেতে যে শীষে ফলেছে মুঠো ভরা সোনা ধান, ধান গাছেদের কিবা লাভ ক্ষতি শুধুই প্রাণের টান। বাবুইয়ের দল ঝাঁকে ঝাঁকে এসে সারাদিন সেটা ঘোরে, কৃষকের দল করে চিন্তা কাকে সে নালিশ করে। ছোট্ট ছেলেরা হেঁটে যায় পাশে ছিঁড়ে ফেলে কচি ধান, ছাগলের দল আর চোখে দেখে উদাসীন হয় প্রাণ। মুরগির ছানা ঘোরে মায়ে ছায়ে ধান খেতে দেয় ডুব, ফিঙের দল ফড়িংয়ের লোভে বাঁকা গাছে নিশ্চুপ। উদাস হাওয়ায় দোলা লেগে পাতাগুলো যেন বাজে, ধান পেকে গেলে কৃষকের দল লেগে যায় সেটা কাজে। আটি বেঁধে তারা দলে দলে নিয়ে যায় নিজ বাড়ি, কৃষকের ছেলে একটি আটিতে লাগে যে তার অতি ভারী। তবু তার ছোট্ট কচি হাতে তুলে নিয়ে চলে যায় আটি, বাবার দুঃখ কমাতে একটু করে সে তো খাটাখাটি। কৃষকেরা সবে পেট ভরে খাবে খাঁটি ধানের পোলাও, কিংবা হবে আলু ভর্তা ভাত সঙ্গে কচি লাউ। ধান ভেঙে হবে চাল আটা চিড়ে সাদা সাদা খই, এখন এসব কি আর হবে শুধু কল্পনায় রই।
এই হচ্ছে কবিতা ধান ক্ষেত। আমার সহকর্মী রুয়েলের নিজের লেখা কবিতা, মাঝে মাঝে শুনি, ভালো লাগে। ঘুরে বেড়াই বাংলার প্রান্তরে, ধান খেতে, মাটি, মেঠো পথে, মাটি ঘাস বিছানো পথে, ভালো লাগে। জীবন তো একটাই, ফুলেরাও জানে না সকাল হওয়া পর্যন্ত তারা শ্মশানে যাবে না মন্দিরে। তাই জীবন একটা, নিজের মতো করে বাঁচো। বাঁচার চেষ্টা করে সবাই, আমরাও চেষ্টা করি নিজের মতো করে বাঁচার। কেউ টাকার পিছনে ছোটে, কেউ প্রকৃতির পিছনে, কেউ নিজেকে খুঁজে বেড়ায়, কেউ অন্য কাউকে। আমরা সমাজ খুঁজি, আমরা প্রকৃতি খুঁজি, আমরা মাটি খুঁজি, আমরা ধান ক্ষেত খুঁজি, গ্রাম্য পরিবেশ খুঁজি। আমরা একদম আমরা। ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একটা কবিতা নিয়ে।
Thank you.